দর্শক, বান্দরবন রুমায় দুটি সোনালী ব্যাংক ডাকাতি করার ঘটনা ঘটেছে। দুটি ব্যাংক ডাকাতি করা এবার অভিযানে নেমেছেন সেনাবাহিনী ও RAB. সেনাবাহিনী ও RAB এর অভিযানে ভয়াবহ তথ্য বেরিয়ে এসেছে। দুজন police সহ আটক হয়েছেন। দর্শক, দুজন পুলিশকে কেন আটক করেছে, তারা কি সেই কাজে জড়িত কিনা, আসুন জেনে আসে ভিডিওতে ভয়াবহ কিছু তথ্য। এমনকি দেখতে পারবেন যে police সদস্যরা সাংবাদিকের উপর হামলা করেছে। কেন তারা হামলা করেছে সাংবাদিকের উপর, এই ভিডিওতে দেখতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, বান্দরবন রুমায় দুটি সোনালী ব্যাংক ডাকাতি করেছে দুর্বৃত্তরা। সেই ডাকাতির পেছনে হাত রয়েছে কেএনএফ এর সদস্যরা। দর্শক, কেএনএফ এর সদস্যরা কিন্তু বান্দরবন তারা অনেকটা জায়গা দখল করে রেখেছে। তারা সেখানে সেনাবাহিনীর উপর ভয়াবহ হামলা করেছে অনেকবার। দর্শক, অবশেষে বাংলাদেশে তারা ঢুকে দুটি ব্যাংক ডাকাতি করে নিয়ে গিয়েছে। দর্শক, এই ঘটনার পিছনে তারা সরাসরি জড়িত বলে জানা গিয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু প্রকাশ্য বলেছে যে তারাই জড়িত। দর্শক, তাদের বিরুদ্ধে আবার কি অ্যাকশন নেবে বাংলাদেশ সেনাবাহিনী ও RAB police, এই ভিডিওতে আপনারা কিছু তথ্য জেনেছেন। পরবর্তীতে আরো কিছু ভয়াবহ তথ্য জানতে পারবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, অন্যদিকে একজন ভুয়া police সদস্য আটক হয়েছেন। তিনি কি না এই ঈদে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন মানুষের কাছ থেকে চাঁদা নেওয়ার জন্য পুলিশের ড্রেস পরে। তিনি কিন্তু কোনো জায়গায় পোস্টিং নেই তার। দর্শক, সেজন্য এবার ভুয়া পুলিশকে ধরে ফেলেছে আসল police সদস্যরা। দর্শক, তাকে এবার কঠিন শাস্তির আওতায় আনা হবে বলে জানা গিয়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।